মানুষকে খুন করলো তাহলে কি তার হায়াতা এতটুকু ছিল নাকি খুন না করলে সে আরো বাঁচত আর তার মৃত্যু কি যে খুন করল তার এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কিনা এই প্রশ্নের উত্তরে তামিয়া একটা হাদিস উল্লেখ করেছেন চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের দিক মানুষের হায়াত রিজিক এই বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে একটা হলো অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত এই এই কথা বলেছে না বুঝে এতবার পরে যদি আবার কথা বলে এই ক্যামেরাম্যানি আসেন বিপদী ভাই কালকে বললো যে নামাজ পড়ে না আজকে সময় ধরলাম আমি যে নামাজ পড়তেছি এরা ক্যামেরা ভাঙতেছে আওয়াজ হচ্ছে পুরান নামাজের মধ্যে কি ভাই

সবচেয়ে বেশি আজাব হবে পুরা মন্দির দেখবেন কিন্তু সহজে থাকা উচিত ক্যামেরা আপনাদের সব জায়গার জন্য বলে কমন কথা সব মাফিল গুলাতে একই সমস্যা হয় কেন ভাই কথা বলা মুখ বন্ধ রেখে কথা কাজ করা যায় না আশেপাশে কথা বলেন ডিস্টার্ব হয় এত বার বলার পরে আবার যেটা বলতেছিলাম গুরুত্বপূর্ণ একটা ইস্যু কোন মানুষ যদি কারো হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়ার এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়ারটা কমাই দিছে এর উত্তর হলো তার হায়ার অতদিনই ছিল তার হায়ার অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি

অন্য মানুষের হক রক্ষা করবে কারণ জীবন যেন বিবর্ণ না হয় সে যেন দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তু কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হারিস বলছিলাম এই যে তুলে করেছেন যে মানুষের ত্যাগ দিক আমি দুই প্রকার দেখেছেন একটা মোগ্রাম গায়ের মোগ্রাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে

তার যে লেখক ফেরেসটা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানে না অচুড়ান্ত যেটা ওইটা আল্লাহ ছাড়া এমনকি তার দিনের লেখক ফেরেশটাও পর্যন্ত জানে না

নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর শাস্তি পাবে আল্লাহ তার মধ্যে বোঝার প্রতি কাজ করুন বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে কোন অসুবিধা নেই বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাহলে বিয়েতে কোনো অসুবিধা নাই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট এইরকম মানুষগুলো বিবাহ করাই হলো আলাদা এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্যয় করে তাদের বিয়ে হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের পেনামি সাল্লাহাম খাদিজা রাজি আল্লাহ আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতে আমাদের খাদিজা রাজি আল্লাহ তালা বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রের বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এইসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড় করে দেখি এত বড় বিষয় না হ্যাঁ সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সে কম হলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় জরুরি না একটু ব্যতিক্রম হলো কোনো অসুবিধা আজকে আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্র পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সমান সমান বয়সের খুব কাছাকাছি বয়সের এই উজুহাতে মুরব্বীরা আপনি বিয়ে কোন ভালো হতে দেন না আসলে নাই এইরকম বাড়াবাড়ি পর্যায়ে

আরে ছেলের বাপমারা চায় কি রে এগুলো চলে যায় থাকে দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহারা সৌন্দর্য একসময় ভেঙে যায় অর্থ করি একসময় হয়তো চলে যায় কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রে রিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে আরামে যাবে না আল্লাহ নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নেই নসের গোলাম যা খুব স্বীকার করে তার সাথে আপনি কোনো কাজ করে এবং অপ্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবে এই জন্য দিনদায়ীটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার ব্যবস্থা দেখে বিয়ে শুরু করবো আল্লাহ করুন